আসসালামু আলাইকুম। অন্য মোবাইল বা কম্পিউটার থেকে জিমেইল অ্যাকাউন্ট কিভাবে রিমুভ করবেন, অর্থাৎ আপনার জিমেইল অ্যাকাউন্টটা আপনি অন্য মোবাইলে বা ল্যাপটপে বা কম্পিউটার আপনি লগ ইন করছেন, বাট আপনি কোনো কারণে এটাকে লগ আউট করেননি। বাট আপনি যদি চান আপনার হাতে থাকা মোবাইল দিয়ে কিন্তু আপনি অন্য কম্পিউটার থেকে আপনার জিমেইল অ্যাকাউন্টটাকে লগ আউট করে দিতে পারবেন। তো কিভাবে করবেন আমি এই ভিডিওতে দেখাই দেবো। যারা ভিডিওটি দেখতেছেন রিকোয়েস্ট করতেছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওতে একটা লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সবাই খুব সহজে প্রয়োজনের সময় তাদের অন্য যে কোনো ডিভাইস থেকে তাদের যে জিমেলটা আছে এটাকে লগ আউট করে দিতে পারে।
অন্য যে কোনো মোবাইল বা কম্পিউটার থেকে জিমেইল অ্যাকাউন্ট রিমুভ করার জন্য আপনি প্রথমে আপনার যে জিমেলটা আছে এখানে চলে আসবেন। আসার পর ওপরে যে আপনার প্রোফাইল পিকচার আছে বা আপনার নাম আছে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, নিচে কিন্তু আপনার জিমেলগুলো দেখাবে। তো আপনি যে জিমেল অ্যাকাউন্ট থেকে অন্য কম্পিউটার বা মোবাইলের জিমেল লগ ইন করা আছে সেটা রিমুভ করতে চাইতেছেন, সেটা আপনি এখানে লগ ইন করা দেখবেন যে এখানে লগ ইন করা আছে কিনা। যদি থাকে তাহলে এখানে দেখেন লেখা আছে গুগল অ্যাকাউন্ট, তাহলে আপনি যে গুগল অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। দেন একটু নিচের দিকে আসবেন, অথবা আপনার উপরেও থাকতে পারে। দেখেন এখানে লেখা আছে security and sign in, just আপনি এখানে একটা ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আসবেন। এর দিকে আসার পর এখানে দেখা লেখা আছে ম্যানেজ অল ডিভাইস, অর্থাৎ আপনার কোন কোন ডিভাইস আপনার জিমেলটা লগ ইন করা আছে এটা দেখাবে। জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। দেখেন এই যে এই ডিভাইসগুলোতে আমার জিমেলটা লগ ইন করা আছে। এখন আপনি যদি রিমুভ করতে চান তাহলে দেখেন এখানে অ্যারো বাটন নামে একটি অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখতেছেন যার শেষ পর্যন্ত দেখবেন, দেখেন জাস্ট করে ফিঙ্গারপ্রিন্ট পাসওয়ার্ড দিলেই কিন্তু এটা অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে, অথবা আপনার কিন্তু রিমুভ লেখা আসবে। আশা করি বুঝতে পারছেন, এভাবে আপনি রিমুভ করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।